এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার সীতাকুণ্ডু গ্রামে। একটি 19 বছরের মেয়ে সেকেন্ড ইয়ারে পড়ে, তার ফুটফুটে একটা জীবন কিন্তু রয়েছে। হার্টের সমস্যার কারণে প্রায় লক্ষাধিক টাকা কিন্তু খরচা। এবং আমরা এখানেই রয়েছি, আজকে কথা বলবো তার পরিবারের সঙ্গে এবং একটি মানবিক আবেদন আপনাদের কাছে করব। এর আগে আপনাদের কাছে কোনোদিন কোনো টাকা পয়সা বা কোনো রকম অর্থনৈতিক কোনো সাহায্য আপনাদের কাছে চাইনি। আজকে এই সাহায্য চাইছি কেন? প্রায় 4.5 লক্ষ টাকা খরচ, 3 লক্ষ টাকা মতো তার পরিবারের লোকজন এবং তার প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই মিলে প্রায় 3 লক্ষ টাকা জোগাড় করেছে। আরো 1.5 লক্ষ টাকা কিন্তু তাদের প্রয়োজন। মূলত কি সমস্যা হয়েছে আমরা কথা বলার চেষ্টা করব তার পরিবারের সঙ্গে, আমরা কথা বলার চেষ্টা করব আর তার বাবার সঙ্গে কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম ইয়াসিন ঢালি।
কি হয়েছে মূলত আপনার মেয়ের?
ওই হার্টের একটা ভ্যাল নষ্ট হয়ে গেছে,
আচ্ছা, কতদিন আগে হয়েছে?
এই আজ 4 বছর আগে ধরা পড়েছে।
4 বছর আগে। তো এতদিন অপারেশন করাননি কেন?
অপারেশন করবো বলে ভর্তি হয়েছিল, তা সে ওর হচ্ছে কি করোনা করোনা করে ধরা পড়েছিল বলে আমাদের বের করে চলে আসা হয়েছে, আর অপারেশন করা হয়নি।
হ্যাঁ
সেই মতন ওষুধ খেয়ে যাচ্ছিলো, তা ওষুধ খাওয়াটা বন্ধ হয়েছে, আবার সেই যন্ত্রণা শুরু হয়েছে।
হ্যাঁ।
হওয়ার পরে এখন হচ্ছে গিয়ে সেই ফের রিপোর্ট করে দেখি আরও বেশি হয়ে গেছে।
তা এখন কোথায় কোথায় ট্রিটমেন্ট করাচ্ছেন?
এখন অ্যাপোলো।
অ্যাপোলো, কলকাতার অ্যাপোলো তো।
হ্যাঁ, BA second year,
আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করে মেয়ে? আচ্ছা, সেকেন্ড ইয়ারে। আচ্ছা আচ্ছা, বিএ সেকেন্ড ইয়ারে পড়ে। তো এখন মোটামুটি আপনাদের মানে টোটাল কত লক্ষ টাকা খরচ মোটামুটি?
4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা। মোটামুটি 3 লাখ টাকা মতো আপনারা জোগাড় করে নিয়েছেন, মানে চাঁদাপত্র তুলে। এখনো কত কম পড়ছে? তাহলে 1.5 লাখ টাকা।
এখনও 1.5 লাখ টাকা মতন কম পড়ছে।
দেখতে পাচ্ছেন, আমি কথা বললাম মেয়েটির বাবার সঙ্গে। মেয়েটি সেকেন্ড ইয়ারে পড়ছে, বিএ সেকেন্ড ইয়ারে পড়ছে, অর্থাৎ কলেজে যায়। তার একটা তার সামনে একটা ভবিষ্যৎ রয়েছে, একটা জীবন রয়েছে। আমরা মেয়েটির মার সঙ্গে কথা বলবো। মেয়ের কি সমস্যা হয়?
মেয়ের ওই হার্টের প্রবলেম, তার জন্য চিকিৎসা করতে টাকার জন্য অপারেশনটা করতে পারছি না, সেই জন্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মেয়ে পড়াশোনায় কেমন?
পড়াশোনা ভালো, হ্যাঁ।
পড়াশোনায় ভালো। আচ্ছা, তোর কি সমস্যা হয় হার্টের প্রবলেমের জন্য?
কিছু খেতে পারে না, সবসময় বমি হয়, যন্ত্রণা করে, মাথা ঘোরে, উঠতে পারে না।
আচ্ছা আচ্ছা। 19 বছরের ইয়াসমিনা খাতুনের পাশে আপনারা যারা দাঁড়াতে চান, আপনারা যারা চান যে ইয়াসমিনাতে সে সেকেন্ড ইয়ারে পড়ছে, থার্ড ইয়ার কমপ্লিট করে যদি তার ইচ্ছা থাকে MA করতে পারবে এবং তার একটা ভবিষ্যৎ রয়েছে, আপনারা যারা সহযোগিতা করতে চান আপনারা ডাইরেক্ট এই ওনার আব্বার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা ইয়াসমিনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং ফোনপে বা গুগল পে নাম্বার আমরা স্ক্রিনে দিচ্ছি, সেখান থেকে আপনারা কিন্তু ডাইরেক্ট যারা এনারা বেনিফিশিয়ারি রয়েছে এনারাই কিন্তু পাবেন, কোনো মাধ্যম কিন্তু নেই। অর্থাৎ আপনারা যারা চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রয়োজন মনে করলে আপনারা বারুইপুরের সীতাকুণ্ডু গ্রামে আসুন এবং এনাদের সঙ্গে দেখা করুন, ওনাদের বাড়িতে আসুন। কাগজপত্রগুলো আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি যে রিপোর্টগুলো এতদিন ধরে করা হয়েছে এবং কলকাতার অ্যাপোলো হসপিটালে দেখানো হচ্ছে, সেটাও কিন্তু ইয়াসমিনার আব্বা বললেন। যারা আপনারা সহযোগিতা করতে চাইছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী, একটা মেয়ের ভবিষ্যতের এখানে কিন্তু ব্যাপার। আমরা জানি আমাদের একটা ইসলামিক ধর্মসভা বলুন বা একটা ফাংশন বলুন বা একটা খেলার অনুষ্ঠান, এই ধরনের অনুষ্ঠানগুলোতে আমাদের লক্ষ লক্ষ টাকা খরচ হয়, যেখানে কারো জীবন বাঁচানো বা জীবন মানে বাঁচানোর ব্যাপার থাকে না, জীবন দেওয়া বা জীবন বাঁচানোর ব্যাপার থাকে না। কিন্তু আপনারা যদি এই 4.5 লক্ষ টাকা প্রয়োজন, যদি 1.5 লক্ষ টাকা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী 5,000, 10,000, 20,000, 500, 100 যে কোনোভাবে আপনারা যদি দিতে পারেন, ইয়াসমিনা তার উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু একটা রয়েছে সামনে, এবং সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, MA complete করবে। এবং আপনাদের এই যে অবদান, আপনার যে মানবিক আমরা একটা উদ্যোগ নিয়েছি, মূলত আপনারা এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপনারা কোনোদিন দেখেননি, এই উদ্যোগের সঙ্গী আপনারা হয়ে যান। মানবিক দিক থেকে কিন্তু আপনারা যেভাবে ব্লাড ডোনেশন করেন, আপনারা যেভাবে দান ধান বিভিন্ন রকম আপনারা সহযোগিতা করেন, আমরা জানি এই মুহূর্তে যারা বিশেষ করে নফল হজে যাচ্ছেন, ওমরা যাচ্ছেন, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা করে খরচ। আপনার সেই অর্থ থেকে, বা আমরা বড় বড় অনেক মুসলিম সমাজের অনেকে বড় বড় কুরবানি করেন, বড় বড় জলসার অনুষ্ঠান করেন, এবারে একটা বক্তা কমিয়ে দিয়ে বা একটু কুরবানির পশুটা ছোট নিয়ে এসে বা ওমরার খরচাটা একটু কমিয়ে যদি ইয়াসমিনার পাশে দাঁড়ান, তাহলে তার জীবনটা হয়তো বেঁচে যাবে। ইয়াসমিনার মূলত ট্রিটমেন্ট হচ্ছে অ্যাপোলো হসপিটালে। সেখানে ইয়াসমিনাকে যে ডাক্তারবাবু দেখছেন তার একটা স্টেটমেন্ট বা বক্তব্য, তার কি সমস্যা, কিভাবে এর সমাধান হবে, এই বক্তব্য আপনাদেরকে শোনাবো। এবং তার পূর্বে আপনাদেরকে বলে রাখি, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। আপনি চাইলে 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 5000 টাকা দান করুন বা সহযোগিতা করুন। সেটুকু না পারলে অন্তত ভিডিওটা একটা বা 10টা শেয়ার করে দিন। যারা দিতে পারবে, আপনার পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে, যারা অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবে, অন্তত এই ভিডিওর লিঙ্কটা তাদের কাছে পৌঁছে দিন, যাতে করে ইয়াসমিনার এই জীবনটা অন্তত বেঁচে যায়। আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি। তা 3 লাখ টাকা জোগাড় করেছি, আর 1.5 লাখ টাকা জোগাড় করতে পারছি না। আমার দ্বারা সম্ভব নয়। আর আপনারা একটু সহযোগিতা করুন যাতে আমার মেয়ের এই অপারেশনটা সফল হয়।
আমার স্বামী রাজমিস্ত্রি কাজ করে, যতটা পেরেছে জোগাড় করেছে, আত্মীয় স্বজন সবার কাছ থেকে নিয়ে আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করছি, সবাই মিলে যদি সাহায্য করুন, আমার বাচ্চাটা যেহেতু ভালো হয়। সব কিছুতে এত চেষ্টা করেও আমরা কিছু করতে পারছি না, খুব এর মধ্যে আছে, বাচ্চাটাও কষ্ট, সবসময় যন্ত্রণা করছে, কাঁদছে কিছু সব সময়ের জন্য। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেহেতু কিছু করতে পারেন কিছুতে সাহায্য, তাহলে ভালো হয়।
অনেক গণসংগঠন এবং এনজিও রয়েছেন, আপনারা অনেক সামাজিক কাজ করেন। বিশেষ করে আমরা দেখেছি এই শীতকালে বস্ত্র বিতরণ করছেন, বিভিন্ন দুর্যোগের সময় সেই সমস্ত এলাকায় গিয়ে মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, শিক্ষা খাতে অনেক ব্যয় করছেন। এই যে বোনটি কিন্তু তার 19 বছর বয়স, একেবারে সেকেন্ড ইয়ারে কিন্তু পড়াশোনা করছে। আপনারা যদি চান যে এই বোনটি পড়াশোনা কন্টিনিউ করুক এবং তার জীবনটা বেঁচে যাক, আপনারা তাহলে কিন্তু আপনাদের যে সাংগঠনিক যে কাজ রয়েছে, যেভাবে আপনারা দান ধান করেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করে আসুন, এই পরিবারের সঙ্গে দেখা করুন বা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে আপনারাও সহযোগিতার হাত কিন্তু আপনাদের মতো করে বাড়িয়ে দিতে পারবেন। হয়তো আপনারা অনেকেই এই শীতের সময় 300 কম্বল বিতরণ করছেন বা 100 স্কুল ব্যাগ বিতরণ করছেন বা 100 বস্তা চাল দিচ্ছেন, সেগুলো একটু কমিয়ে যদি এই বোনটির দিকে একটু দেখেন, মাত্র 1.5 লক্ষ টাকা লাগবে। 1.5 লক্ষ টাকা এমন কিছু বেশি কিন্তু নয়। আমরা জানি আমরা একটা এলাকায় যদি একটা ফাংশন দেন সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। আমি প্রথমে বলেছি, আবারও বলছি, একটা ধর্মীয় জলসায় একটা বক্তা আসলে প্রায় 20,000, 30,000, 50,000 টাকা করে নেয়। বাংলাদেশ থেকে একটা বক্তা নিয়ে আসলে 1 লক্ষ টাকা নেয়। তাহলে 1.5 লক্ষ টাকাটা এমন কিন্তু কিছু ব্যাপার নয়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আসুন এবং এই বোনটির জীবন বাঁচানোর জন্য আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আমি ডক্টর সন্দীপ পাইক, ইয়াসমিনা খাতুন, 19 বছর বয়স, বারুইপুর সীতাকুণ্ডর অধিবাসী, জটিল হৃদরোগে আক্রান্ত, যার নাম হলো রিউম্যাটিক হার্ট ডিজিজ। বর্তমানে রোগী ডক্টর সুশান্ত মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে চিকিৎসাধীন, কিন্তু রোগীর জটিল অস্ত্রোপচার দরকার, যার নাম হচ্ছে MICS, minimal invasive cardiac surgery. Apollo হসপিটালে এই সার্জারি করার জন্য বন্দোবস্ত করা হয়েছে। হসপিটাল কর্তৃপক্ষ আনুমানিক 4.5 লক্ষ টাকা ধার্য করেছে, যার মধ্যে আমরা 3.5 লক্ষ টাকা জোগাড় করতে পেরেছি, কিন্তু এখনও 1 লক্ষ টাকার প্রয়োজন। তো আপনারা এই বাকি অঙ্কের টাকা সংগ্রহের জন্য যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে মেয়েটিকে আমরা সুসম্পন্ন অস্ত্রোপচার করে একটা নতুন জীবনদান করতে পারি। এর জন্য সাহায্যের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ ডক্টর সন্দীপ পাইক।